আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্র্যান্টস। সেখানেতে দেশ কাল সময় ভেদে বিভিন্ন যুগে বিভিন্ন মানুষের আগমন ঘটেছে। তাই আজকে আমেরিকার জনসংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তাই যারা আমেরিকাতে ভিজিট ভিসাতে আসতে চায় তাদের অনেক সময়তে শোনা যায় ভিজিট ভিসা রিজেকশনের বিভিন্ন ঘটনা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে আমেরিকাতে ভিজিট ভিসা বা বি ওয়ান বি টু ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়, তার অ্যাপ্লিকেশনের পদ্ধতি কী, কী কী ডকুমেন্টস লাগে, সমস্তটাই আজকে আমি তোমাদের জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলি, আমার নাম অবন্তিকা, আমি থাকি আমেরিকার হিউস্টন শহরে। আমরা অনেক সময়তেই শুনতে পাই ভিজিট ভিসাতে ইউএসএতে যাবো কি করে, অ্যাপয়েন্টমেন্টই তো পাচ্ছি না, স্লটই তো সব ফিল আপ হয়ে আছে। এই স্লট পাওয়ারও কতগুলি ছোট্ট টোটকা দিই। ধরো তোমরা কোনো এজেন্টের থ্রু কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে পারো। সেক্ষেত্রে এজেন্টরা কিন্তু বাল্কে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে কিন্তু অনেকটা সুবিধা হয়ে থাকে। তবে অবশ্যই কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখবে, এজেন্টের থেকে কিন্তু একটু নিরাপদ দূরত্ব বজায় রাখবে, কারণ এক্ষেত্রে কিন্তু অনেক ফেক এজেন্টের দেখতে পাওয়া যায়। নাম্বার টু হলো টেলিগ্রাম গ্রুপ। বিভিন্ন ধরনের টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক গ্রুপ দেখতে পাবে। ধরো কেউ কোনো অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করলো, সে তখন সেখানে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য কোনো স্লট ফাঁকা হলো, সেই নোটিফিকেশনটা কিন্তু তোমার টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক গ্রুপে চলে যাবে, তৎক্ষণাৎ কিন্তু তোমাকে সিটটা রিজার্ভ করতে হবে। নাম্বার থ্রি হলো, আমরা ইন্ডিয়া বা অন্য কোনো দেশ থেকে যদি আমরা এই ভিসাটা অ্যাপ্লাই করে থাকি, লাইক কেউ যদি সিঙ্গাপুরের মতো কোনো কান্ট্রি থেকে ভিসা অ্যাপ্লাই করে থাকে, তাহলে কিন্তু এতটা ওয়েটিং টাইম হয় না অ্যাপয়েন্টমেন্ট পেতে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হলো যে সিঙ্গাপুর থেকে কেউ যদি ভিসা অ্যাপ্লাই করতে চায়, তাহলে তার ক্ষেত্রে হয়তো সেই যিনি অফিসার থাকেন তার মনে হয়তো প্রশ্ন আসতে পারে কেন সে সিঙ্গাপুর থেকে ভিসাটা অ্যাপ্লাই করতে চাইছে। আরেকটা নাম্বার ফোর্থ টোটকাটা হলো লেট নাইটে অ্যাপ্লাই করে কিন্তু দেখতে পারো। লেট নাইটে অ্যাপ্লাই করলে অনেক সময়তেই শোনা যায় কিন্তু দ্রুত অ্যাপয়েন্টমেন্ট শিডিউল পাওয়া যায়। ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনের সর্বপ্রথম পদ্ধতি হলো D S one sixty fill up করা। ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট। সেখানে কিন্তু সমস্ত কিছু ইনফরমেশান চাওয়া হয়, তা সে নাম থেকে শুরু করে ডেট অফ বার্থ থেকে শুরু করে কোথায় জব করে বা কোন দেশে ভিজিট করেছে, সমস্ত কিছু ইনফরমেশান এখানে চাওয়া হয়। তাই এখানে কিন্তু সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু একদম ঠিক করে দিতে হবে, কোনো এখানে কিন্তু ভুল করা চলবে না। যদি D S one sixty form fill আপে একবার ভুল হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু পুরো প্রসেসটাই ক্যান্সেল হয়ে যেতে পারে। তাই এক্ষেত্রে আমি বারবারই বলছি, D S one sixty fill up করার সময় প্রচণ্ড প্রচণ্ডই কেয়ারফুল থাকতে হবে। অনেকে হয়তো অন্য কাউকে দিয়ে বা কোনো এজেন্টকে দিয়ে D S one sixty form fill up করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা কিন্তু ভীষণই সেন্সিটিভ হয়ে যেতে পারে। তাই বলবো D S one sixty form fill up করে সাবমিট করার আগে কিন্তু বারবার দেখে চেক করে নেওয়া উচিত, কারণ ডিএস ওয়ান সিক্সটি ফর্মটাই হলো ভিসা অ্যাপ্লিকেশানের একদম ফার্স্ট এবং সব থেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস। বি ওয়ান বি টু ভিসার ক্ষেত্রে স্টেপ টু হলো D S one sixty form fill আপের সময়তে একটা নাম্বার দেওয়া হয়, সেই নাম্বারটা পুট করে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটা করতে হয়ে থাকে। Visa application form fill আপের পর স্টেপ থ্রি হলো পেমেন্ট করা। এই পেমেন্ট করার সময় অনেক সময় হয়তো পেমেন্ট ডিক্লাইন হয়ে যায় বা পেমেন্টে ফেলিওর হয়ে থাকে, সেখানে কিন্তু সেকেন্ড টাইম পেমেন্ট করার আগে কিন্তু আগের পেমেন্টের জন্যে পুরোপুরি ভেরিফাই করে নেওয়া উচিত যে আগের পেমেন্টটা হয়েছে না ডিক্লাইন হয়ে গেছে, কারণ এক্ষেত্রে কিন্তু অনেক সময়তে প্রবলেম হয়ে থাকে, টাইম আউট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে। তাই এই পেমেন্ট করাটা কিন্তু ভীষণই কেয়ারফুলি করতে হয়। একবার পেমেন্টের এগেনস্টে তুমি কিন্তু চারবার তোমার ইন্টারভিউ লোকেশান রিশিডিউল করতে পারো। পেমেন্ট করার পরই তুমি জানতে পারবে কোন সেন্টারেতে সিট অ্যাভেলেবেল। সেক্ষেত্রে তুমি যদি রিশিডিউল করতে চাও তাহলে কিন্তু ম্যাক্সিমাম চারবারই কিন্তু তুমি রিশিডিউল করতে পারো। এরপর আসি বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টের সময় তোমাকে কি কি জিনিস ক্যারি করতে হবে। বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টের যে টাইম থাকবে চেষ্টা করবে অবশ্যই তার আধ ঘন্টা আগে সেই সেন্টারে পৌঁছে যাওয়ার। তোমার সাথে যদি মোবাইল বা ইলেকট্রনিক কোনো গ্যাজেট থাকে বা স্মার্ট ওয়াচ থাকে তাহলে সেগুলো অবশ্যই তোমাকে কিন্তু আশপাশেতে প্রচুর লকার রুম ফ্যাসিলিটি আছে, সেখানে কিন্তু সাবমিট করতে হবে। সেগুলো সবই চার্জেবল, কারণ সবই প্রাইভেট। এরপরেতে তুমি ভিতরেতে প্রবেশ করার সময়তে তোমাকে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের প্রিন্ট আউট চাওয়া হবে, তার সাথে visa application ফর্মের প্রিন্ট আউট নেওয়া হবে এবং মেলের কপি নেওয়া হবে। আর তোমার কাছে যতগুলো পাসপোর্ট রয়েছে, কারোর কারোর ধরো যে অনেকগুলো পাসপোর্ট থেকে থাকে, দুটো বা তিনটে কপি থেকে থাকে, সেক্ষেত্রে সবগুলো পাসপোর্টের কপি কিন্তু তোমার সাথেই ক্যারি করতে হবে। সেখানেই তোমাকে ডিসাইড করে নিতে হবে, মানে তোমাকে আগেই ডিসাইড করে নিতে হবে, কিন্তু সেটা ওখানেতে ভেরিফাই করে নিতে হবে কি যে তুমি পাসপোর্টটা বাই হ্যান্ড নিতে চাও বা কুরিয়ার নিতে চাও। যেভাবে তুমি পাসপোর্টটা নেবে তার একটা ছোট্ট স্টিকার কিন্তু পাসপোর্টের পেছনেতে তোমাকে পেস্ট করে দেওয়া হবে, সেই স্টিকারটা কিন্তু অবশ্যই রাখবে এবং কখনোই কিন্তু তোলার চেষ্টা করবে না। এখানেতে তোমার দশ আঙুলের যে ছাপ নেওয়া হবে এবং কর্নিয়ারও কিন্তু একটা বায়োমেট্রিক নেওয়া হবে। এই প্রসেসটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আসছি ডে টু, যেটা হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট দিন। এই দিনের জন্য অবশ্যই তুমি কিন্তু মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকবে। এখানেও কিন্তু কোনো ইলেকট্রনিক গ্যাজেট অ্যালাউ নয়, লাইক মোবাইল ফোন বা তোমার কাছে যদি কোনো স্মার্ট ওয়াচ বা ইলেকট্রনিক যা কিছু থাকবে তোমাকে কিন্তু ইন্টারভিউ ভেন্যুর আশপাশেতে প্রচুর প্রাইভেট লকার ফ্যাসিলিটি থাকবে, সেখানে কিন্তু তোমাকে সাবমিট করে দিতে হবে।
আর অবশ্যই চেষ্টা করবে ইন্টারভিউ যে টাইম শিডিউল থাকবে তার হাফ এন আওয়ার আগে সেন্টারে পৌঁছে যাওয়ার, আর ফর্মাল ড্রেস কোডে অবশ্যই যাবে। এখানে কিন্তু তোমাকে অনেক কিছু ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস ক্যারি করতে হবে, তার জন্য চেষ্টা করবে যে একটা চ্যানেল ফাইল রাখতে এবং সেখানে কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টসের একটা স্টিক করে রাখবে, লাইক সমস্ত কিছু ডকুমেন্টসই যেন মেনশন করা থাকে, যখন যে ডকুমেন্টস চাওয়া হবে তখন যাতে সেই ডকুমেন্টসটাই তুমি তাদেরকে শো করতে পারো। এখানে কিন্তু তোমাকে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের পুরো প্রিন্ট আউট লাগবে, তার সাথে তোমার visa application যে ফর্মটা থাকবে তারও প্রিন্ট আউট লাগবে, মেলের কপি লাগবে এবং পাসপোর্টের কিন্তু যদি অনেকগুলো কপি থাকে সেই সমস্ত পাসপোর্টই কিন্তু তোমাকে সাথে ক্যারি করতে হবে। এছাড়া তোমাকে কিন্তু অনেক ধরনের কোয়েশ্চেন আসতে পারে, লাইক তুমি কেন ইউএস ভিজিট করছো, তার কিন্তু একটা কংক্রিট আনসার তুমি নিজের কাছে সবসময়তে মাথায় রাখবে। তোমার ফিনান্সিয়াল সমস্ত কিছু ডকুমেন্টস তোমার সাথে রাখবে। যদি তুমি জব করে থাকো তাহলে তোমার যে অর্গানাইজেশনে জব করো সেখানকার পে স্লিপ, সেখানকার অ্যাপয়েন্টমেন্ট লেটার, সমস্ত কিছু লাস্ট থ্রি মান্থসের পে স্লিপ রাখবে এবং ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই লাস্ট সিক্স মান্থসের ক্যারি করবে। যদি তুমি রিটায়ার্ড পার্সন হও তাহলে তোমার যদি কোনো প্রপার্টি থাকে তার ডকুমেন্টস বা তোমার পেনশনের ডকুমেন্টস, সে সমস্ত কিছু রাখবে। তোমাকে প্রুফ করতে হবে যে তোমার দেশে তুমি ফিরে আসবে, তোমার দেশেতে তোমার একটা একটা তোমার নিজস্ব একটা তোমার জগৎ আছে, সেইগুলো তোমাকে প্রুফ করতে হবে। তোমার যথেষ্ট ফিনান্সিয়াল সাপোর্ট রয়েছে। তোমাকে এইরকম কোয়েশ্চেন আসতে পারে যে তোমার ট্রিপটা কে স্পন্সর করছে বা তুমি ওইখানে গিয়ে কোথায় থাকবে বা কোন কোন দেশে যাওয়ার প্ল্যান করছো, এই সমস্ত কিছু জিজ্ঞেস করতে হতে পারে। বা তুমি যদি নিজেকে ট্রাভেলার হিসেবেতে প্রুফ করতে চাও তাহলে তোমার প্রিভিয়াস যে ট্রাভেল হিস্ট্রি সেটাও কিন্তু চাওয়া হতে পারে। সেইগুলো অবশ্যই তোমাকে কিন্তু তোমার মাইন্ডে সবসময়তে একদম কিন্তু ফ্রেশ রাখতে হবে। তুমি কোন দেশে গেছো বা তোমার কি কি প্রিভিয়াস কি কি এক্সপিরিয়েন্স আছে সে সমস্ত কিছু তোমাকে কিন্তু জানা হতে পারে। সেই ব্যাপারগুলোর জন্য অবশ্যই মেন্টালি প্রিপেয়ার থাকবে, কারণ এখানে কিন্তু বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আসতে পারে। সেই ইন্টারভিউটা দু মিনিটও হতে পারে বা সেই ইন্টারভিউটা কিন্তু দশ মিনিটেরও হতে পারে। সেখানে তোমাকে সবসময়তেই প্রুফ করতে হবে যে তুমি তোমার দেশেতে অবশ্যই ফিরে আসবে। তুমি কোনো রিজনে একটা যাচ্ছ, সেই কারণটা পূরণ হয়ে গেলেই তোমাকে কিন্তু তোমার দেশে ফিরে আসছো, সেটাই কিন্তু তোমাদেরকে ওনাদেরকে বোঝাতে হবে। আর অবশ্যই টু the point answer করবে, অযথা কিন্তু তোমার কোয়েশ্চেন বা তোমার আনসার কিন্তু লেন্দি করবে না, যেটুকুনি চাওয়া হচ্ছে সেইটুকুনি কিন্তু তোমাকে উত্তর দিতে হবে। এবং তোমার পাসপোর্ট যদি ওনারা রিসিভ করে নেন তাহলে বুঝতে হবে যে তোমার ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে, আর তোমার পাসপোর্টটা যদি ওনারা তোমাকে ফেরত দিয়ে দেন তাহলে বুঝতে হবে যে তোমার ভিসাটা অ্যাপ্রুভ হয়নি।
Visit visa বা B one B two visa পেতে গেলে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে সেগুলো হলো, যদি পাসপোর্টে অন্য কোনো দেশের স্ট্যাম্প থাকে তাহলে সেটা বেটার হবে। ডিএস ওয়ান সিক্সটি ফর্ম কিন্তু একদম সঠিকভাবে ফিল আপ করতে হবে, সবসময়তে কনফিডেন্ট থাকতে হবে, নার্ভাস থাকলে চলবে না। ফিনান্সিয়াল ডকুমেন্টস সমস্ত সময়তে রেডি থাকতে হবে এবং পারপাস অফ ভিজিট একটা কিন্তু স্ট্রং রিজন থাকতে হবে। আর বি কনফিডেন্ট, not nervous, তাহলে কিন্তু তোমার আমেরিকার ভিসা কিন্তু তোমার হাতের মুঠোয় আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার পরবর্তী ভিডিও আসছে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম কীভাবে ফিল আপ করবে তার এ টু জেড সংক্রান্ত আমার পরবর্তী ভিডিও আসছে, সেটা জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Till then, bye bye.